ইউএনও তারিক সালমানের জামিন নামঞ্জুরের ঘটনায় বরিশালের মুখ্য মহানগর হাকিমকে বদলির জন্য সুপ্রিম কোর্টে প্রস্তাব পাঠিয়েছে সরকার। আইন মন্ত্রণালয়ের প্রস্তাবের চিঠি মঙ্গলবার সুপ্রিম কোর্টে পৌঁছেছে। প্রশাসনিক কমিটির বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আইনমন্ত্রী বলেছেন, বিচার বিভাগের ভাবমূর্তি নষ্ট করায় ওই বিচারককে বদলির প্রস্তাব পাঠানো হয়েছে।
বঙ্গবন্ধুর ছবি বিকৃত করে ছাপানোর অভিযোগে ইউএনও তারিক সালমানের বিরুদ্ধে মামলা করেন বরিশাল আইনজীবী সমিতির সভাপতি ওবায়দুল্লাহ সাজু। মামলায় মুখ্য মহানগর হাকিম মোহাম্মদ আলী হোসাইন ইউএনওকে জামিন না দেওয়ার ঘটনায় তোলপাড় চলে প্রশাসনে। সমালোচনার ঝড় ওঠে বিভাগীয় অনুমতি না থাকার পরও মামলা গ্রহণ নিয়ে। প্রধান বিচারপতির নির্দেশে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কার্যালয় থেকে সংশ্লিষ্ট মামলার নথি ও পুরো ঘটনার ব্যাখ্যা চাওয়া হয় বিচারকের কাছে। এর পরিপ্রেক্ষিতে মামলার নথি সহ ব্যাখ্যা পাঠান বিচারক আলী হোসাইন। এরই মধ্যে মঙ্গলবার বরিশালের মুখ্য মহানগর হাকিম মোহাম্মদ আলী হোসাইনকে বদলির জন্য সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার কার্যালয়ে প্রস্তাব পাঠায় আইন মন্ত্রণালয়। রেজিস্ট্রার জেনারেল কার্যালয় জানিয়েছে, প্রশাসনিক বৈঠকে এ বিষয়টি তোলা হবে, সেখানেই হবে সিদ্ধান্ত। ওই বিচারকের কাজে বিচার বিভাগের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক।
জামিন দেওয়ার ব্যাপারে একটা অহেতুক এবং আমি বলবো আননেসেসারি একটা কনফিউশন ক্রিয়েট করা হয়েছিল। সেই জন্য প্রথমে তাকে বদলি করতে হবে এবং তারপরে ঘটনার ব্যাপারে আপনার তদন্ত করার পরে সেখানে যদি তিনি কোনো অনিয়ম করে থাকেন, বিচারিক কাজে যদি তার কোনো ব্যর্থতা থাকে, তাহলে সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আনুষ্ঠানিক যেই প্রসেস সেটা শুরু করবে।
ঘটনায় এর আগে বরিশাল ও বরগুনার দুই জেলা প্রশাসককে প্রত্যাহার করে সরকার। মামলার বাদী সাজুকে সাময়িক বহিষ্কার করে আওয়ামী লীগ, আর আদালতে দায়িত্বরত পুলিশের ৬ সদস্যকেও প্রত্যাহার করা হয়।